প্রণাম Mahakaal Swami ji Maharaj.
জয় হোক, কল্যাণ মস্তু, জয় মা।
মহারাজ,
হুম
কিভাবে সহজে মৃত্যুকে জয় করা যায়?
হুম
আপনি তো কিছু বলেন না, যদি এই বিষয়টা একটু আলোচনা করে বলেন।
সহজে মানে কিরকম
হ্যাঁ, সহজে কিভাবে মৃত্যুকে জয় করা যাবে এইটা তো শুনেছি, এবার আপনি একটু কোনো ফর্মুলা বলেন।
ফর্মুলা? একটু সহজ ফর্মুলা, একটি সহজ টোটকা।
হ্যাঁ, একটা এক- হ্যাঁ হ্যাঁ
এই সহজ টোটকাতে তোমরা বিশ্বাসী, এই সহজ ফর্মুলাতে তোমরা বিশ্বাসী, তাই না? সহজে যদি কিছু একটি পাওয়া যায়, লটারির মতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যাই হোক, আমি অবশ্যই একটি সহজ ফর্মুলা বলবো। সাধারণত শাস্ত্রের যে সিক্রেসি রয়েছে, গোপনীয়তা রয়েছে, যেটা আমাদের সাধু সন্তদের মেনটেন করতে হয়, অধিকাংশ মানুষ এটা আজকাল করছেন না, তাদের মন গড়া ধর্ম পালন করছেন। গুরু পারম্পরিক যদি কোনো সঠিক নিদর্শন বা আদর্শ থাকে তাহলে তিনি সেটা করতে পারেন না। যারা উৎকৃষ্ট সদ্গুরু তারা সিক্রেসি অবশ্যই মেনটেন করবার পরামর্শ দিয়ে থাকেন। কিন্তু এখন সমাজ মাধ্যমে, social media, YouTube, WhatsApp, Facebook ইত্যাদি এখন তাদের ব্যক্তি মালিকানার ভিতরে চলে এসছে। এই জন্য তারা তাদের মতো করে যা ইচ্ছে তাই করছেন। এখানে কোনো গাইড নেই, বাবা নেই, গলায় কোনো শেকল নেই, অর্থাৎ শৃঙ্খলতা নেই। ধর্মের একটি সবথেকে উচ্চতম বিষয় হচ্ছে অনুশাসন, ডিসিপ্লিন। আর এই ডিসিপ্লিন থেকে সে শিষ্য হয়, আর সদ্গুরু এই শিষ্যত্ব প্রদান করেন, অর্থাৎ অনুশাসনে শাসিত হতে হয় যে শিষ্যকে, গুরুর অনুশাসনে শাসিত হতে হয়, তিনি শিষ্য হন। আর সেই শিষ্য উৎকৃষ্ট জ্ঞান পেয়ে সেই জ্ঞান পাত্র অনুসারে তিনি প্রদান করেন। এই হচ্ছে গুরু পারম্পরিক ভাবধারা। তো আজকের আমি যতটুকু বলা সম্ভব আমি সেটা বলবো। মার্কণ্ডেয় ঋষি মৃত্যুঞ্জয়ী হয়েছিলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে। সবাই এই কাহিনী জানে এবং অধিকাংশ মানুষই, আমারও যথেষ্ট প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা রয়েছে, অধিকাংশ মানুষই বলেন যে আমরা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করি। কিন্তু লৌকিক সমাজে কাউকে দেখছো যে কেউ মরে যায়নি এরকম?
না, আমার তো দেখা নেই, হয়তো একশো বছর মতো বাঁচে।
সাধারণ লোকের ভেতরে কাউকে দেখছো? তুমি তো হাজার লাখো মানুষের সাথে চলাফেরা করেছো, আমিও কোটি কোটি মানুষের সাথে চলাফেরা করেছি, কিন্তু কোনো একজন বলছে না যে আমি মৃত্যুঞ্জয়।
না, এরকম
অথচ এই কোটি মানুষের ভেতরে হাজারো মানুষ মৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করছে। একজন ব্যক্তি হতো, আমরা জানতে পারি যোগী ঋষিরা তারা মৃত্যুঞ্জয়ী হয়েছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে এই সাধারণ লোক আর এই যোগী ঋষিদের ভেতরে তফাৎ কি? মার্কণ্ডেয় ঋষির ভেতরে তফাৎ কি ছিল এই সাধারণ মানুষের সঙ্গে? মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করে তিনি মৃত্যুঞ্জয়ী হলেন। ভগবান শিবশঙ্কর তাকে ইচ্ছা মৃত্যু সম্পন্ন বর প্রদান করলেন যে তুমি আজ থেকে তুমি তোমার ইচ্ছা অনুসারে মৃত্যুবরণ করতে পারো, আদারওয়াইজ তুমি মরবে না, অর্থাৎ চিরঞ্জীবী। তাহলে আমরা দেখতে পেলাম যে এত সহজ নয়। তো যাই হোক, আমরা একটি আয়ুর্বেদিক ফর্মুলা বা টোটকা জেনে নেব, খুব সহজ জিনিস।
তবে এর পেছনে, এর অন্তরালে অনেক গভীর রহস্য রয়েছে, পারস্পরিক আরও অন্যান্য ক্রিয়াকলাপ রয়েছে, সেগুলোকে শোনবার জন্য অবশ্যই অপেক্ষা করতে হবে। তো সহজ ফর্মুলাটি হচ্ছে যে প্রতিদিন সকালবেলায় তুমি মধু, ঘৃত এবং শুঁট বা শুঁটি যদি খাও তাহলে মৃত্যুঞ্জয়ী হতে পারো। এটা পৌরাণিক বা শাস্ত্রীয় সিদ্ধান্ত অনুসারে বলা আছে, এটা কোনো গাঁজাখড়ি গল্প নয়। আমি এটাও ব্যক্তিগতভাবে দীর্ঘ দেড় থেকে দু বছর খেয়েছি, পালন করেছি, তাতে যে ফল ফলেনি সেরকম নয়। এবার অনেকে বললেন তাহলে কি আপনি এই দেড় বছর খেয়েছেন মৃত্যুঞ্জয় হয়ে গেছেন? ওই দেড় বছর খেয়েছি মৃত্যুঞ্জয় হয়ে যাব, নো গ্যারান্টি। মৃত্যু প্রত্যেক মানুষের ইহজাগতিক লৌকিক জগতে নিশ্চিত হবেই মৃত্যু। মৃত্যুকে অতিক্রম করা এত সহজ নয়। একমাত্র যোগী ঋষিরা সঠিক সাধনার দ্বারা, কঠোর তপস্যার দ্বারা মৃত্যুঞ্জয় হয়েছেন। তো যাই হোক, এখন মধু, ইংরেজি পরিভাষা যাকে বলে হানি, ঠিক আছে, অর্থাৎ মধুমক্ষিকা, যে মৌমাছি চাক বাঁধে, আজকাল হচ্ছে তোমার কৃত্রিম উপায়ে মধু তৈরি করা হচ্ছে, সবাই মধু চেনে, অনেকে খায়। সত্যি মধু মারাত্মক উপকারী, বলা চলে যে এটা সঞ্জীবনী ঔষধি মধু, ঠিক আছে। তুমি বারো দিনে বারো চামচ খেয়ে বারো দিন না খেয়ে থাকতে পারো। এক চামচ সমান একদিনে তুমি যে খাবার খাচ্ছ তার শক্তিটা ওই এক চামচ মধুতে দেবে। এগুলো যোগীদের ক্ষেত্রে, সাধারণ মানুষ কতটুকু পারবে বলা খুব কঠিন, এটা একটি গুপ্তবিদ্যা, সেটা ডিটেল আর বলবো না, সেটা অন্য প্রসঙ্গ। এইবার চলে যাচ্ছে ঘৃত মানে ঘি, গরু বা গাভী থেকে যেটা আসে, দুধ থেকে যেটা তৈরি হয় ঘি। আর শুঁট বা শুঁটি অর্থাৎ আদা জাতীয়, আদা নয় আবার, কিন্তু আদা জাতীয়, অনেকে চেনেন শুঁট। তো যদি শুঁট না পাওয়া যায় তাহলে তারা সেক্ষেত্রে উৎকৃষ্ট আদা গ্রহণ করতে পারে, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। এই অর্থে আমি বলেছি উৎকৃষ্ট অর্থাৎ বিশুদ্ধ আদা। কিন্তু শুঁট বলা আছে মানে শুঁট খেতে হবে। আমি শুঁট পেতাম না, তাই আমি আদা খেতাম, ঠিক আছে। পাওয়া যায় শুকনো শুঁট ফুট ইত্যাদি পাওয়া যায়, তবে খেতে হবে কাঁচা, বা শুকনো খেলে খেতে পারো কিন্তু কাঁচা। আর পিওর মধু, পিওর ঘি। এবার অনেকে বলবেন যে হ্যাঁ তিনটে জিনিস তো আমরা খাচ্ছি বা আমরা খাবো, মৃত্যুঞ্জয় হতে পারবো তো? প্রসঙ্গত এই তিনটে শব্দের যদি আমরা পূর্ণরূপে ব্যাখ্যা করি তাহলে পরিষ্কার হবে। মধু, পিওর মধু হতে হবে। সমাজে যে মধু তৈরি হচ্ছে, যে কোনো আয়ুর্বেদিক সংস্থা থেকে বা লোকাল মার্কেট থেকে, বা যে কৃত্রিম উপায় মধু তৈরি হচ্ছে, বা সুন্দরবনের মধু, আমি তো অ্যাভেলেবেল সুন্দরবন থেকে মধু খেয়েছি, ভেজাল, পঞ্চাশ শতাংশ চিনি। আমরা বিভিন্ন বড় বড় সংস্থা থেকে অনলাইনে অর্ডার দিয়ে আমরা মধু খেয়েছি, সেখানেও twenty percent, twenty five percent, ten percent mixing আছে, পিওর মধু নয়। সুতরাং পিওর মধু হতে হবে, অর্থাৎ যে মধুমক্ষিকা যে গাছে মৌচাক বাঁধছে ওখান থেকে ওই পিওর মধুটা নিতে হয়। এই মধুটাও ধরা যাবে নাইনটি নাইন পার্সেন্ট পিওর, কারণ এই মধুতে এখন আবার পিওরিটি নেই। কারণ যে মধু সংগ্রহ করছে মৌমাছি, অর্থাৎ ফুল থেকে, বিভিন্ন উদ্ভিজ ফুল থেকে নিচ্ছে বিভিন্ন জায়গা থেকে, তো সেটা কতটুকু বিশুদ্ধ আছে এটা আবার একটু দেখার বিষয় আছে। কারণ বহু জায়গায় চূড়ান্ত পর্যায়ের একটি রাসায়নিক বিক্রিয়ায় যে বিপরীত বিক্রিয়া ঘটছে, বিপরীতমুখী যে মানে বিকৃতকরণের যে রাসায়নিক বিষয়টি এসে যাচ্ছে, সেই জায়গা থেকে মধু সংগ্রহ করে উদ্ভিজ ফুল থেকে যাই হোক মধুমক্ষিকা গ্রহণ করছে, সেটা কতটুকু পিওর হচ্ছে। তো আপাতত যে গাছে আমরা মধু পাই, মানে মৌমাছি বাঁধছে পিওর, সেই মধুর চাক থেকে যদি মধু সংগ্রহ করে খাওয়া যায় তাহলে যথেষ্ট পিওরিটি কাজ করে। ঠিক আছে, এটা বুঝতে হবে। তো প্রথম হচ্ছে এই পিওর মধু, দ্বিতীয় হচ্ছে ঘৃত। এখন যারা ঘি খান ও তো পুরো ভেজাল। যদি তুমি বাড়িতে পিওর গাভীর দুগ্ধ থেকে তৈরি করা ঘি খাও, খানিকটা ফলপ্রসূ হবে, অনেকটা ফলপ্রসূ হবে। আবার এখানে ব্যাপার আছে, এখন গাভীর দুগ্ধের যে পুষ্টি আমরা খাওয়ার পরে বুঝি বা গ্রহণ করি বা আমাদের শরীরে হয়, দেখবে আমরা এখান থেকে বহু বছর আগে বাচ্চাবেলায় যখন গাভীর দুগ্ধ খেয়েছি তখন যে তার স্বাদিষ্ট ব্যাপারটা ছিল, স্বাদ ছিল, একটা সুন্দর অনুভূতি হতো, সেই জিনিসটা কি এখন হয়?
না।
অনেকে বলছে এই তো আমার পিওর গাভীর দুগ্ধ, পিওর দুগ্ধ, কিন্তু বাস্তবিক ওখানে অনেক ভেজাল আছে। কারণ গাভীটা যে খাবারটা খাচ্ছে সেটা অনেক রাসায়নিক খাবার খাচ্ছে, তারপরে কৃত্রিম খাবার খাচ্ছে, যেগুলো যে আগেকার যে প্রাকৃতিক যে ব্যাপারটা ছিল সেই জায়গা থেকে কিন্তু অনেকটা পিছিয়ে গেছে। ফলে পিওর দুগ্ধটা হচ্ছে না, আর পিওর দুগ্ধ না হলে পিওর ঘৃত পাওয়া খুব মুশকিল। এই জন্যে এখন তো বাজার দরে সবই ভেজাল বলাই চলে, সুতরাং পিওর ঘি হতে হবে, আর শুঁট পিওর শুঁট বা শুঁটি, এই তিনটে একত্রিত করে খেলে প্রতিদিন সকালে তুমি মৃত্যুঞ্জয়ী হতে পারবে কিনা আমি বলতে পারবো না, তবে তোমার গ্ল্যামার ফিরবে, তোমার ঊর্জা শক্তি কাজ করবে, ঔজ্জ্বল্যতা আসবে, তোমার ব্রহ্মচর্যের ক্ষেত্রে বিরাট কাজ করবে। তুমি নিজেই ফিল করবে, তিন মাস চার মাসের মাথায় গিয়ে তুমি দেখতে পারবে যে তোমার বিরাট উন্নতি হয়েছে।
মহারাজ, এটা খেতে হবে কতটা পরিমাণ? তিনটে।
হ্যাঁ, এই পরিমাণের কথাটা বলছি। মনে করো যে এক চামচ মধু, হাফ চামচ ঘৃত, ঠিক আছে, আর শুঁটি এক কর বিশিষ্ট, ঠিক আছে, তার থেকে আর একটু কম হলেও ভালো, বা বেশি হলে এতটুকু।
আচ্ছা আচ্ছা।
এবার মুশকিলটা হচ্ছে এখানে ঘি অনেকে শ্যুট করে না, ঘি খেলে অসুবিধা হয়ে যায়, অনেকের মধু খেলে অসুবিধা হয়ে যায়, ঠিক আছে। তাহলে এখন কি দেখতে হবে? এখন দেখতে হবে তার শারীরিক কন্ডিশনটা কোথায় আছে। সুতরাং এই তিনটে কথা বলে দিলাম আর গ্রহণ করলো আর হয়ে গেল, এটা চলবে না। তোমার শরীরে কোনটা শ্যুট করছে, কোনটা গ্রহণযোগ্য, ঠিক আছে, সেই সাপেক্ষে বিচার করে ততটুকু পরিমাণে খেতে হবে। অর্থাৎ একটি সঠিক গাইডের কাছ থেকে তোমার শারীরিক সংস্কার অনুসারে তোমাকে গ্রহণ করতে হবে। আপাতত পরিমাণ এটা। এবার এখানে বিষয় আছে যে তুমি এই তিনটে জিনিস খেলে, এই খেলেই যে মৃত্যুঞ্জয়ী হয়ে যাবে এরকম না। আয়ুর্বেদিক সিদ্ধান্ত পরিষ্কার বলা আছে, আয়ুর্বেদিক ভেষজ প্রোডাক্ট তুমি গ্রহণ করবে, কিন্তু পাশাপাশি তোমাকে এই শরীর তত্ত্ব সম্পর্কে জানতে হবে। শরীর তত্ত্ব সম্পর্কে জানার কথাটা মানেই হচ্ছে হঠযোগ ক্রিয়া, অর্থাৎ হঠ যোগী হতে হবে, যোগী হতে হবে। যোগী হলেই তখন এই সমস্ত শরীরের ভালো মন্দ কোথায় কি আছে সব পরিষ্কার বুঝতে পারবে, আর সেটা বুঝেই সে ভেষজ প্রোডাক্টটা গ্রহণ করবে। কতটুকু মাত্রা, কতটুকু পরিমাণ, কোন বস্তু খেলে ঠিক হবে। এই জন্যে পুরাকালে এই যে শাস্ত্রে লেখা হয়েছে, এটা এই এক বাক্যে লিখে দেওয়া আছে, আর এটা এক বাক্যে আমি পালন করলেই হয়ে যাবে মৃত্যুঞ্জয়, এটা হতে নাও পারে, ঠিক আছে। অর্থাৎ তোমাকে হার্টের যোগ, অর্থাৎ যোগ অভ্যেস করতে হবে, যোগ সাধনার সঙ্গে সম্পর্ক রাখতে হবে, এবং পাশাপাশি তোমাকে ধর্মাচার অর্থাৎ ব্রহ্মচর্য পালন করতে হবে। তুমি অধর্মাচার করছো, অসংযমী, অসংযত, ইন্দ্রিয় ভোগ পরায়ণ, তুমি এই তিনটি জিনিস খেয়ে যাচ্ছ, মৃত্যুঞ্জয়ী হবে এত সহজ নয়। অর্থাৎ একটি সঠিক গাইড তোমাকে যেটা বলবে সেই সাপেক্ষে তুমি গ্রহণ করবে, এবং সেই নিয়ম মাফিক যখন তুমি পালন করবে তখন দেখা যাবে যে হ্যাঁ, এই তিনটে জিনিসকে কেন্দ্রায়িত করে খুব সহজে, যেটাকে বোঝানো হয়েছে সহজে ঠিক নয়, কঠিনভাবে হোক সহজভাবে হোক, তখন তুমি মৃত্যুঞ্জয় হতে পারছো। এটা দ্বারা বোঝাচ্ছে যে কোনো একটি শাস্ত্রীয় সিদ্ধান্তের পেছনে আরো অনেকগুলো কারণ লুক্কায়িত থাকে, সেইগুলোকে সঠিকভাবে পালন করতে হয়। এর পাশাপাশি এবার তোমাকে স্বরোদয় শাস্ত্র জানতে হবে, অর্থাৎ শ্বাসের কাজ করতে শিখতে হবে। আমি আয়ুর্বেদিক প্রোডাক্ট খাচ্ছি, আয়ুর্বেদিক প্রোডাক্টের মর্মার্থ হচ্ছে ফাউন্ডেশন। তোমার একটা বাড়ির ফাউন্ডেশন আছে না, তোমার দেহের ফাউন্ডেশন অর্থাৎ কি ঊর্জা শক্তি, কি ঊর্জা শক্তি, ব্রহ্মচর্য শক্তি, কি ব্রহ্মচর্য শক্তি, বীর্য, সপ্তপ্রকার ধাতু, এটা হচ্ছে তোমার বডির ফাউন্ডেশন। আর এই সপ্তপ্রকার ধাতু নটা দ্বার দিয়ে বেরোচ্ছে, ক্ষয় হচ্ছে, নষ্ট হচ্ছে, তুমি ভোগ করে শেষ করেছো। তার জন্য আয়ুর্বেদিক প্রোডাক্টটা কি হয়, ওই ঊর্জা শক্তি বা ব্রহ্ম বীর্য শক্তিকে বা সপ্ত ধাতুকে সমৃদ্ধির জগতে নিয়ে যায়, অর্থাৎ বডির ফাউন্ডেশনটা ঠিক রাখে।
এই ফাউন্ডেশনটা যখন হয়ে গেল তাহলে তারপরে কি করতে হবে? তারপরে শ্বাসের কাজ করতে হবে, যোগের কাজ করতে হবে, যোগ ব্যায়াম মানে এক্সারসাইজ যেটাকে বলা হয়েছে, অর্থাৎ যোগ আসন করতে হবে, সহজ কথা। এবং কোন আসন করতে হবে তাও একটি নির্ধারিত আসন আছে, যে আসনটার দ্বারা তোমার শারীরিক উপকারিতা আসবে। তুমি দুম করে একটা লোক দেখানো টিভিতে চ্যানেলে আমার লেকচার শুনে তুমি করে দিলে একটি আসন করলে এটা চলবে না। এটাও গুরু পারম্পরিক ভাবধারার ভেতরে। অনেকে বলবেন এত কঠিন যদি হয় তাহলে লেকচার দেওয়ার মানেটা কি? আসল সত্যই হচ্ছে এটা, এই লেকচার দেওয়ার কোনো মানে নেই। আসল সত্য বস্তু হচ্ছে আপনাকে একটি সঠিক গুরু গাইডের কাছে যেতে হবে, সঠিক আদর্শের ভেতরে গিয়ে নিজেকে অনুশাসনে শাসিত হয়ে নিজেকে পালন করতে হবে গুরুর কাছে নিজেকে। তখন আপনি শিষ্য হবেন, তখন আপনি গুরুর যে ব্রহ্মবিদ্যা অর্থাৎ গুপ্ত বিদ্যা, অর্থাৎ যে বিদ্যা বইশাস্ত্র পড়ে জানা যায় না, সেটা গুরু তাকে ভেতরে প্রাণে প্রবেশ করিয়ে দেয়। তখন সেই শিষ্য হয়ে ওঠে আস্তে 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 মৃত্যুঞ্জয়। এইভাবে মার্কণ্ডেয় ঋষি, তার পিতা কিন্তু একজন ঋষি ছিলেন, এবং মার্কণ্ডেয় ঋষি উনি জন্মগতভাবে উন্নত জন্ম সংস্কার নিয়ে জন্ম নিয়েছিলেন ভগবান শিবশঙ্করের আশীর্বাদ। এইরকম বিদ্বান ব্যক্তির জন্ম হবে, তাহলে তার কাছে যে মহামৃত্যুঞ্জয় মন্ত্র ছিল সেই মন্ত্রের সার অর্থ কি ছিল? ওখানে একটি কথা বলা আছে, সুগন্ধিম পুষ্টিবর্ধনম। এই তিনটে শব্দের ব্যাখ্যা কেউ করতে পারবে? পারবে যারা উৎকৃষ্ট জ্ঞানী, উৎকৃষ্ট যোগী এবং সদ্গুরু, যারা সঠিক পণ্ডিত, তারা এই অর্থ জানে। সুগন্ধিম, আমি সহজে একটি কথা বলে দিই, ভগবান শিবশঙ্কর কি অমৃতময় পুরুষ, যাতে সুগন্ধ পরিপূর্ণ। কি সুগন্ধ পরিপূর্ণ? কি সেই সুগন্ধি জানা আছে? আমাদের শরীরে দিব্য গন্ধ বেরোয়, যারা মহাপুরুষ তাদের শরীর থেকে দিব্য গন্ধ বেরোয়, পদ্মগন্ধ, ঠিক আছে, চন্দনের গন্ধ ইত্যাদি ইত্যাদি গন্ধ। চৈতন্য মহাপ্রভুর শরীরে এইরকম গন্ধ বেরোতো, শ্রীকৃষ্ণের শরীরে এরকম গন্ধ বেরোতো, কাশীর সুগন্ধি বাবা বিশুদ্ধানন্দ পরমহংসদেবের শরীর থেকে এরকম দিব্য গন্ধ বেরোতো, সুগন্ধ বেরোতো। এই সেই সুগন্ধি কিভাবে হয়? বলে অত্যধিক কঠোর পূর্ণ ব্রহ্মচর্য পালন করলে এই সুগন্ধি বেরোয়, দিব্যগন্ধ আসে। তা ভগবান শিবশঙ্কর এই সুগন্ধের মালিক, তাহলে তার ব্রহ্মচর্য কোন মাত্রায় ছিল? ইহার দ্বারা বোঝাচ্ছে মৃত্যুঞ্জয়ী মন্ত্র পাঠ করতে গেলে আপনার ব্রহ্মচর্য, এই সুগন্ধি যে বিষয়টি, এটাকে পালন করতে হবে, জানতে হবে, তখন এই সুগন্ধিটা আসবে। পুষ্টিবর্ধনম, পুষ্টি, পুষ্টির কথা বলা হয়েছে, কিভাবে পুষ্টি আসবে? পুষ্টি কথাটির এখানে অর্থ কি?
অমৃতের মাধ্যম দিয়ে পুষ্টি বৃদ্ধি হয়। দেবতারা তাদেরকে মৃত্যুঞ্জয়ী করবার জন্য, তাদের শরীরে পুষ্টি আনবার জন্য, তাদের দেবত্ব রক্ষার জন্য তারা কিন্তু ওই samudra manthan করে ওই অমৃতকে বের করেছিল। আর ওই অমৃত পান করে দেবতারা মৃত্যুঞ্জয়ী হলেন। তাহলে পুষ্টি লাভ করতে গেলে কি করতে হবে? ওই অমৃত কলসি, ওই অমৃত কলস, ওই অমৃত ভাণ্ডার ধন্বন্তরীর মাধ্যম দিয়ে তা প্রাপ্ত হতে হবে। ধন্বন্তরী হচ্ছে দেবতাদের ডাক্তার, অর্থাৎ বলা চলে যিনি আয়ুর্বেদিক চিকিৎসক। এখানেই পরিষ্কার হয়ে যাচ্ছে অমৃত ধন্বন্তরী নিয়ে আসছে, অর্থাৎ ধন্বন্তরীর সমান একজন গুরুর কাছ থেকে এই শিক্ষা প্রাপ্ত হতে হবে। তারপরে তিনি এই অমৃত বিদ্যা তোমাকে দেবেন কিভাবে অমৃত তোলা যায়। যেমন আমাদের মস্তিষ্কের থেকে সহস্র দল থেকে খরিত রস, ওটা যখন কোনো যোগী পান করেন তখন তার ভেতরে পুষ্টি বৃদ্ধি হয়। এবার এই মহামৃত্যুঞ্জয় মন্ত্রের সুগন্ধিম পুষ্টি বর্ধনম, এই পুষ্টিটা কি ভাবতেছে?
না।
তাহলে যোগে গিয়ে যোগ সাধনার দ্বারা ওই পুষ্টিকে, ওই অমৃতকে পান করতে হবে, তখন পুষ্টি আসবে। বর্ধনম, বর্ধনম বৃদ্ধি প্রাপ্ত হবে। এই বৃদ্ধি প্রাপ্ত হবে, এই বৃদ্ধি মানে কি? এই বিশাল জিনিস। বৃদ্ধি শব্দটা শাস্ত্রে বলা আছে। কোথায় বলা আছে? ব্রহ্ম যে শব্দটা বলা আছে, ব্রহ্ম, এই ব্রহ্ম শব্দের ভেতরে বৃদ্ধি শব্দটা আছে। ব্রহ্ম কাকে বলে? বলছে যিনি নিজে বৃদ্ধিপ্রাপ্ত হন আবার অপরকে বৃদ্ধি করতে পারেন, তিনি ব্রাহ্ম। তার মানে তোমার ভেতরে ব্রাহ্ম শক্তি থাকতে হবে। আর এই সমস্ত কিছুর অন্তরের সপ্তম প্রকার ধাতু তোমার ওজ শক্তি। ওজ শক্তি বৃদ্ধি করতে হবে। ওজ শক্তি যদি খরিত হয়ে যায় তাহলে শিবশঙ্করের পরিভাষায় বিন্দু পতন ঘটে গেলে তার মৃত্যু হয়, আর বিন্দুকে যে রক্ষা করে যোগী সে মৃত্যুঞ্জয়ী হয়। এই তো লাস্টে বলে দিলাম, মরণম বিন্দু পাতনম জীবনম বিন্দু ধারণাৎ। অর্থাৎ বিন্দু ধারণ করবার নামই হচ্ছে মৃত্যুঞ্জয়ী হওয়া, আর বিন্দু পতনের নাম হচ্ছে মৃত্যু। এই বিন্দু মানে ব্রহ্মচর্যের যে ব্রহ্ম বীর্য সপ্তম প্রকার ধাতুর শুক্রকে বলা হয়েছে, বা বীর্যকে বলা হয়েছে, বা ওজ ধাতুকে বলা হয়েছে। তার মানে এবার তুমি কিভাবে সহজে লাভ করবে, এটা কি বলা যায়? এটা বিজনেসের জায়গা নয়। তাহলে এবার বোঝো যে কিভাবে মৃত্যুঞ্জয়ী হওয়া যায়, এত সহজ কিছু নয়। তবে স্বাভাবিকভাবে যদি শরীর সুস্থ রাখতে চান এবং এইভাবে একটু সংযম সাধন করে যদি এই তিনটে জিনিসকে গ্রহণ করে, অবশ্যই তার শারীরিকভাবে পুষ্টি আসবে, এটুকু বলা যায়, ঠিক আছে? এবং সে দীর্ঘায়ু সম্পন্ন হতে পারে, ঠিক আছে? আর যদি সঠিকভাবে নিয়ম প্রক্রিয়া পালন করতে পারে তাহলে অবশ্যই সে মৃত্যুঞ্জয় হতে পারে। শাস্ত্রের এই অখণ্ডনীয় সিদ্ধান্ত একেবারেই মানে বেদবাক্য, এতে কোনো ভুল নেই। ভুল হচ্ছে আমাদের ক্ষেত্রে। যাই হোক, আজকে পর্যন্ত। জয় মা।